বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে কলাপাড়ায় আলোচনা সভা ও সম্মাননা প্রদান। কলাপাড়া প্রতিনিধি। বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে কলাপাড়ায় আলোচনা সভা ও সম্মাননা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার চোদ্দই জুলাই বেলা এগারোটায় উপজেলা মিলনায়তনে পরিবার পরিকল্পনা বিভাগের উদ্যোগে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রবিউল ইসলাম প্রধান অতিথি হিসেবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উপজেলা পরিকল্পনা পরিকল্পনা অপেক্ষক মহিউদ্দিন হাসান রুম্মানের সভাপতিত্বে আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন সিবিপি সহকারী পরিচালক আসাদুজ্জামান খান, উপজেলা বন কর্মকর্তা মনিরুল ইসলাম, উপজেলা সমবায় কর্মকর্তা আব্বাস আলী প্রমুখ। আলোচনা সভায় বক্তারা জনসংখ্যা নিয়ন্ত্রণ, পরিবার পরিকল্পনার গুরুত্ব এবং সচেতনতা বৃদ্ধির উপর গুরুত্বারোপ করেন। অনুষ্ঠান শেষে পরিবার পরিকল্পনা বিভাগের শ্রেষ্ঠ কর্মী এবং শ্রেষ্ঠ প্রতিষ্ঠানসমূহের মাঝে সম্মাননা ক্রেস্ট ও সনদপত্র বিতরণ করা হয়।
কাম্য জনসংখ্যা বা সেই জনশক্তিতে কিন্তু আমরা রূপান্তর করতে পারবো না। তারপর জনসংখ্যা দিবস যেহেতু এসেছে, সেখান থেকে লভ্যাংশ বা ডেমোগ্রাফিক ডিভিডেন্ডে, এটার সহজভাবে যদি বলি, দুই হাজার বারো সালে আমাদের কিন্তু বাংলাদেশ ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের ভিতরে প্রবেশ করেছে। এর মানেটা যদি সহজে বলি তাহলে হলো যে আমাদের যে নির্ভরশীল মানুষ কমে গেছে, এখন যারা আছে ম্যাক্সিমাম মানুষ ফিফটি পার্সেন্টের উপরে কি কর্মক্ষম মানুষ, তারা নিজেরা কর্ম। তো এই জনসংখ্যা দিবসে আমাদের এই যে জনসংখ্যাটাকে কিভাবে জনশক্তিতে রূপান্তর করা যায় এবং আমরা
এবং গড় আয়ু বৃদ্ধি, এটা আমাদের গ্লোবাল চেঞ্জ এবং কি বলে সকলের সচেতনতার ক্ষেত্রেই প্রতিটা সেক্টরেই। আমি দুর্যোগ নিয়ে কাজ করি, সত্তর সালে দশ লক্ষ লোক মারা গেছে এই উপকূলীয় এলাকায়। আমাদের লাস্ট ইয়ারে দুই হাজার চব্বিশে মাত্র তিনজন লোক মারা গেছে বড় একটা সাইক্লোন হওয়ার কারণে। আমরা সকলেই সচেতন। তো জন্ম মৃত্যুর হার যেটা পাকিস্তানের সাথে তুলনা করা হলো, সেই সুইজারল্যান্ডের মতো কিন্তু আবার পরে সরকার থেকেই কি বলে অ্যাওয়ার্ড দিবে যে বাচ্চা দুইটা নিতেই হবে, যে যারা নিবে তাদেরকে পুরস্কৃত করব। এখন তাদেরকে আমরা সচেতন করছি যে দুইটার অধিক না, একটা হইলে ভালো হয়। তো এটার সাইড ইফেক্ট আবার দেই আমাদের যে পরিসংখ্যানটা দিল, সেই পরিসংখ্যানে আমাদের চেয়ে পাকিস্তান অনেক আগানো, সাড়ে সাত, আমরা আড়াই। যদি
জায়গায় উন্নত উন্নতি করার এখনও জায়গা রয়েছে। আমাদের মানে সার্ভিস ডেলিভারির যে সিস্টেম, আমরা অনেক সময় খুব আন্তরিকভাবে সার্ভিস ডেলিভারি করি না, আমাদের ধৈর্য কম। এই বিষয়গুলোর প্রতি একটু সচেতন থাকবেন। আমরা যাদেরকে সার্ভিস প্রদান করি তাদের যেন একটু ভালোভাবে বোঝাই। আমাদের হাসপাতালগুলোতে এখনও অনেক ধরনের কথা শুনতে হয়, আমাদের খারাপ লাগে। অনেক ডিপার্টমেন্টেরই অনেক ধরনের ক্রিটিক্স আছে, হাসপাতালগুলোতে এই মুহূর্তে একটু বেশি। তো আশা করছি আপনাদের আচরণ, আপনাদের প্রফেশনালিজম, আপনাদের সহজ কথা ব্যবহার, এর মাধ্যমে মানুষ স্বাস্থ্যসেবার প্রতি আরও মানে পজিটিভ একটা ধারণা প্রকাশ করবে। আমরা ছোটবেলা থেকে বই পুস্তকে যা পড়ে আসছি যে বাংলাদেশের এক নম্বর সমস্যা জনসংখ্যার সমস্যা। আমরা স্বাধীনতার পরে আড়াই গুণ বৃদ্ধি পেয়েছি, পাকিস্তান পেয়েছে সাড়ে সাত গুণ, কিন্তু পাকিস্তানের কিন্তু আয়তন অনেক বড়, তারা সামলে নিতে পারবে, পুষিয়ে নিতে পারবে। আমাদের তো আয়তন খুবই কম। আমরা জনগণকে যদি একটু বোঝাতে পারি, মানুষকে যদি বোঝাতে পারি, বিশেষ করে আমাদের মা বোনদের বোঝাতে পারি, কোরআন হাদিসের আলোকে যদি বোঝাতে পারি, তাহলে বিষয়গুলো আরও আমাদের কার্যকর হবে।